নর্মাল একটি টেস্টার দিয়ে ফেজ চেক করার পাশাপাশি নিউট্রাল ও আর্থিংকে কিভাবে চেক করব আসুন দেখি। সকেটে ফেজ নিউট্রাল আর্থিং আছে কিনা নর্মাল একটি টেস্টার দিয়ে চেক করব। ফেজ চেক করার জন্য ফেজ পয়েন্টে টেস্টারের মাথাটি দিয়ে আমি পিছনে হাত দিচ্ছি, আমার টেস্টারটি জ্বলছে, তার মানে এখানে ফেজ আছে। নিউট্রাল আছে কিনা দেখার জন্য তারের একটি মাথা নিউট্রাল পয়েন্টে দিয়ে টেস্টারের পিছনে টাচ করছি, টেস্টার জ্বলছে মানে এই টার্মিনালে নিউট্রাল আছে। বোঝানোর জন্য নিউট্রালটি কেটে দিচ্ছি। তারপরে দেখেন আমি টেস্টারের পিছনে টাচ করছি, টেস্টার জ্বলছে না, তার মানে নিউট্রালটি নেই।
No.
সেম ভাবে আর্থিং চেক করার জন্য আর্থিং পয়েন্টে তারটি দিয়ে টেস্টারের পিছনে টাচ করতেই টেস্টার জ্বলছে মানে আর্থিং আছে। আমি বোঝানোর জন্য আর্থিংটি কেটে দিচ্ছি। তারপরে পুনরায় টেস্টারের পিছনে টাচ করছি, দেখেন টেস্টার জ্বলছে না মানে এখন আর্থিং নেই। আশা করি বুঝতে পারছেন নর্মালি একটি টেস্টার দিয়ে নিউট্রাল ও আর্থিংকে চেক করা যায়।